গোনায়ে জারিয়া মানে সাদগায়ে জারিয়া যেমন আছে, গোনায়ে জারিয়া যে আছে এটা অনেকে জানেও না, এজন্য কিছু মনেও করে না। মানুষ যখন মারা যায় তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, শুধু তিনটা জারি থাকে আমরা জানি। একটা হচ্ছে সাদগায়ে জারিয়া। এই শব্দটা জন্মের পর থেকে আমরা শুনছি যে সাদগায়ে জারিয়া, নাকি আজকে শুনলেন? এর পাশাপাশি আর একটা শব্দ আছে, ওইটা বলা হয় না, ওটা কি? গোনায়ে জারিয়া। মানে সাদগায়ে জারিয়া যেমন আছে, গোনায়ে জারিয়া যে আছে এটা অনেকে জানেও না, এজন্য কিছু মনেও করে না। গোনায়ে যে জারিয়া আছে এর প্রমাণ কি? সূরা আনআম 30 নম্বর আয়াতে রব্বুল আলামিন জানিয়েছেন, কদ খাসিরাল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহ। অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ওই মানুষগুলো যারা আল্লাহর সাক্ষাৎকে মিথ্যা মনে করে। হাত্তা ইযা জাআতুহুমুস সাআতু বাগতাতান ক্বালু ইয়া হাসরাতানা আলা মা ফাররাতনা ফিহা। হঠাৎ করে যখন তাদের কাছে মরণ চলে আসে, এখানে সাআতুনের অর্থ দুইটা, এক নম্বরে মৃত্যু, দুই নম্বরে কিয়ামত। হঠাৎ যখন তাদের সামনে মরণ চলে আসে, পেছনের জীবনের দিকে তাকায় আর বলতে থাকে, ইয়া হাসরাতানা, আফসোস আমাদের জন্যে, আলামা ফাররাতনা ফিহা, পূর্বে যা আমি পাঠিয়ে রেখেছিলাম এই বিষয়গুলোর জন্য আজ আমার আফসোস লাগে। এ পর্যন্ত যদি আয়াত শেষ হয়ে যেত এই আয়াতটাই পড়তাম না, পরের শব্দটা বোঝানোর জন্য আমি আয়াতটা পড়েছি। ওহুম ইয়াহমিলুনা আওজারহুম আলা যুহুরিহিম। রব্বুল আলামিন বলেন, ওয়া মানে এবং, হোম মানে তারা, ইয়াহমিলুন এটা হামালা ইয়াহমিলু মানে বহন করা। মজারে দিয়েছেন আল্লাহ এখানে বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। ঝাড় না দিয়ে আল্লাহ আওজার দিয়েছেন, ঝাড়ের বহু বচন আওজার, ঝাড় মানে বোঝা, আওজার মানে বোঝা সমূহ, আলা মানে উপরে, জুহুর মানে পিঠ, হিম মানে তাদের। আল্লাহ পাক বলেন এই মানুষগুলো যখন পাপের বোঝা কিয়ামতের ওই দিন বহন করে নিয়ে যাবে, আয়াতটা পড়ার পরে আমার ভেতরে একটা টেনশন এসেছে, আল্লাহ কেন ঝাড় না দিলে আওজার দিলেন? এখানে চেহারা সুরত দেখে মনে হচ্ছে অনেক আলেম আছে, আমার মনে হয় ওনারা আরো চিন্তা ভাবনা করবে। আল্লাহ আওজার দিয়েছেন এ কারণে, আমার এখন 33 বছর বয়স, 92 সালে আমার জন্ম। আমি যদি এখন মারা যাই, এই 33 বছরের অপরাধগুলো বোঝা বেঁধে আমার পিঠের উপরে তুলে দিলে আমার উপরে বিচার শেষ নাকি না? মানে আল্লাহ যেহেতু ন্যায় বিচারক, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, উনি সবচাইতে বড় হাকিম, বড় বিচারক, ন্যায় বিচারকারী। আমার 33 বছরের অপরাধ আমার পিঠের উপরে তুলে দিলেই তো আমার অপরাধ, আমার উপরে ন্যায় বিচার হবে, এই শেষ। তাহলে আল্লাহ ঝাড় দিতে পারতেন, বোঝা তো আমার এরপরে একটা দেবেন, আও ঝাড় দিলেন কেন? এই জন্যে তাফসীর শুনতে হয়। আজকে এমন কিছু নতুন তথ্য আমি আল্লাহ আবিষ্কার করার চেষ্টা করব আল্লাহর রহমতে। আপনারা শুধু মন দিয়ে শুনবেন, আশা করি এখান থেকে আমরা বাড়ি কিছু নিয়ে যেতে পারবো। রব্বুল আলামিন আওজার দেওয়ার ব্যাখ্যায় আমি একটা দুইটা না, প্রায় 11টা তাফসিরে একসাথে মিলিয়ে দেখেছি, মুফাসসিররা সব এই ব্যাপারে একমত। ওই যে সাদগায়ে জারিয়ার কথা শুনলেন, গোনায়ে জারিয়া যে আছে তার প্রমাণ এই আওজার। আমি হয়তো 33 বছর বয়সে মারা গেলাম, কিন্তু এমন এমন কাজের আঞ্জাম আমি দিয়ে গেলাম যার রেশ 33 কোটি বছর থাকবে। কথা বুঝতেছেন না? এখনো বোঝেন? আমি একটা সিনেমা হল বানিয়েছি, আমি মারা গেলাম, সিনেমা হল তো আর মরে যায়নি, ও যতদিন এখানে চলবে, উলঙ্গ অর্ধ উলঙ্গ সিনেমা এখানে চলবে, এলাকার মানুষরা দেখবে, কত মানুষ খারাপ হয়ে যাবে, কত মানুষ ওই চরিত্রগুলো নিজের ভেতরে মিলাবে। ওর ভেতরে যেহেতু আছে জেনা করা কিভাবে শিখতে হয় সেটা সে করবে, মানুষ কিভাবে হত্যা করা লাগে সে সেভাবে করবে, পরিবারে কিভাবে দ্বন্দ্ব লাগাতে হয় সেটা ওখানে শিখেছে, ওইটা সে নিজের পরিবারে সেট করবে। এভাবে যতদিন পর্যন্ত এটা টিকে থাকবে, আমি মরে গেছি তাতে কি আমার গনার বোঝা বাড়তেই থাকবে।
এরকম গনার বোঝা বাংলাদেশে কারো বাড়ে না? বলেন বলেন। আমি এমন একটা ছাত্র সংগঠন বানালাম, আমি মরে গেছি, কিন্তু তারা তো মরে যায়নি, তারা তো এখন দিব্যি কাজ চালাচ্ছে। এমন সংগঠন আমি তৈরি করেছি যারা 100টা মেয়ে ধর্ষণ করার পরে মিষ্টি বিলায়। কি বেশি বললাম? এরকম আছে না? আপনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটু অতীতে যান, মানিক নামে একটা ছেলে 100টা মেয়েকে ধর্ষণ করার পরে উনি মিষ্টি বিলোতন করছে যে আজ আমি সাকসেস সেঞ্চুরি করেছি। বলেন তো, এই ছাত্র সংগঠনটা যিনি বানিয়েছে উনি কি বেঁচে আছে? উনি তো মারা গেছে। এখন মানিকের মতো বহু আল্লাহর মানিক তৈরি হয়ে আছে দেশে, যারা এভাবে সেঞ্চুরি করে, যারা টেন্ডারবাজি করে, যারা চাঁদাবাজি করে। আর বাকিগুলো তো বললাম না। যত রকমের অপরাধ যতদিন ওই সংগঠন করতে থাকবে ততদিন আপনি কবরে বসে বসে ফিলাক্সি লোড পেতেই থাকবেন। বিকাশ হয়ে এগুলো আপনার কবরে নগদ হয়ে যাবে। এখন যদি বলেন আমার বিকাশ নাম্বার খোলা নেই, এমনি খুলে যাবে, নগদ এমনি খুলে যাবে। আপনি শুধু শুয়ে থাকবেন কবরে, এগুলো চলতে থাকবে। এই জন্য আমার মাঝে মাঝে মনে হয় এই ছাত্র সংগঠনটা নিষিদ্ধ করে যারা এগুলো করেছিলেন তাদের উপকার করা হয়েছে। কারণ 7.5 মাসও যদি তারা থাকতো এখনো অনেক অপকর্ম আঞ্জাম দিত। আর যে লোকটা বানিয়ে মারা গেছে ওই লোকের কবরে এগুলো গোনায় জারিয়া হিসাবে যেতেই থাকতো। সেনায় 54 বছর বেঁচে ছিল, 54 বছরে আর যতটুকু অপরাধ তার মাথার উপরে চাপিয়ে দিলেই তার বিচার শেষ হয়ে যেত। কিন্তু এই 54 বছরের পর যতদিন পর্যন্ত এই সংগঠনটা টিকে থাকবে, যত অপকর্ম করবে, যত মানুষকে কোপ মারবে, হাত পা কেটে নেবে, চাঁদাবাজি করবে, ধর্ষণ করবে, এগুলো গুনাহে জারিয়া ফ্লেক্সি লোড হয়ে তার কবরে যদি যেতে থাকে, তার বোঝা ছিল একটা, কিয়ামতে যখন উঠবে বোঝা হবে হাজারটা। এই জন্য আমার মনে হয় দেশের সরকার এখন যিনি আছে ওই দলটাকে নিষিদ্ধ করে তাদেরকে অন্তত বাঁচানো দরকার। আমার কথাকে বোঝেন নাকি আন্দাজে বলে ঠিক? হ্যাঁ, আমি জানি আপনি বুঝেছেন, আলহামদুলিল্লাহ। সুতরাং গুনাহে জারিয়া যেন আমাদের না থাকে। আমার 33 বছর বয়সে একটা বোঝা বানিয়েছিলাম, কিন্তু 50 বছর পরে আমি এমন এমন কাজ দুনিয়ায় করলাম যেগুলো জারি আছে, ওর দ্বারা কিয়ামত পর্যন্ত যখন বাড়তেই থাকবে, কিয়ামতে দেখা যাচ্ছে আমার বোঝা হয়ে গেছে 1 লাখ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতে ওই দৃশ্য যখন ফেরেশতারা দেখবে যে একটার পর একটা বোঝা চাপাতে আছে আল্লাহ, ওগুলো বহন করে নিয়ে যাচ্ছে। আলা সামা ইয়াজিরুন, ফেরেশতারা তখন ওকে দেখে বলবে, দেখ কত নিকৃষ্ট বোঝা হামজা বহন করে নিয়ে যাচ্ছে। ও টাঙ্গাইলবাসী, এটা শুধু হামজার জন্য না সবার জন্য? আপনি নিজের জীবনের দিকে এবার তাকিয়ে ভাবেন, যা করে গেলেন এগুলো যদি কিয়ামতে বাড়তে থাকে কি অবস্থা হবে আপনার? এতটুকুই তো শেষ করেননি আল্লাহ। আলা সামা ইয়াজিরুন, ফেরেশতারা একে অন্যকে দেখিয়ে বলবে, দেখেন কত নিকৃষ্ট বোঝাই লোকটা বহন করে নিয়ে যাচ্ছে। আজ বাংলাদেশে আমরা ধর্ষক পেলেই পিটিয়ে মেরে ফেলি। কি যে অবস্থা এখন দাঁড়িয়েছে, ধর্ষক পেলে এখন আর কোনো আইন নেই, পিটিয়ে মেরে ফেলা লাগবে। আপনারা দেখেছেন ধর্ষকের পক্ষে এক উকিল দাঁড়িয়েছিল, জনগণ তাকেও পিটিয়েছে। এটাই করা দরকার। চুরি করে যদি এ রাস্তা দিয়ে কেউ যায়, এখানে যত মানুষ আছে একবারে দৌড় দেবে যে চোর ধর ধর। ছিনতাইকারী যদি কেউ যায়, একবারে সবাই চিৎকার করে বলবে ছিনতাইকারী ধর ধর। কিয়ামতের দিন ঠিক কোটি কোটি মানুষের সামনে পাপের বোঝাগুলো যখন একটার পরে একটা চাপাতে থাকবে, আর ফেরেশতারা যখন বলবে দেখ কত নিকৃষ্ট বোঝা বহন করে নিয়ে যাচ্ছে, কোথায় যাবেন? এ অবস্থা আমাদের সামনে আসছে না নেই? আসতেছে। রুহের মাগফিরাত কামনায় আপনারা আজকের অনুষ্ঠান দিয়েছেন। ওনারা তো মারা গেছে, ওনাদের কাজ নেকির কাজ সব বন্ধ হয়ে গেছে, গোনার কাজ সব বন্ধ হয়ে গেছে। না, সব জারি আছে। সাদগায়ে জারিয়া যদি থাকে, গোনায়ে জারিয়াও আছে। যেন ওই রকম মানুষের মতো জীবন আমরা তৈরি করতে চাই না যে কিয়ামতে বোঝা নিয়ে যাব একটা আর তৈরি হয়ে যাবে হাজারটা। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন।